ব্রিটিশ রাজা চার্লসের দাতব্য প্রতিষ্ঠানে আড়াই লাখ পাউন্ড দেন সালমান পুত্র সায়ান। টিউলিপ সিদ্দিককে নিয়ে নানা বিতর্কের মাঝে এবার আলোচনায় এসেছেন সালমান এফ রহমানের ছেলে সায়ান এফ রহমান। যুক্তরাজ্যের রাজা চার্লসের হাত ধরে গড়ে ওঠা একটি দাতব্য সংস্থার উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান তিনি। জানা গেছে, এই দাতব্য সংস্থায় আড়াই লাখ পাউন্ড অনুদান দিয়েছেন সালমান পুত্র সায়ান। শনিবার যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য টাইমসের প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। প্রতিবেদন মতে, টিউলিপের পরিবারকে যারা যুক্তরাজ্যে সম্পত্তি দিয়েছেন তাদের মধ্যে অন্যতম শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে সায়ান রহমান। টিউলিপ সিদ্দিকের ব্যবহৃত সম্পত্তির অনুসন্ধান করতে গিয়ে লন্ডনে সায়ান এফ রহমানের এসব কর্মকাণ্ড বেরিয়ে এসেছে। সানডে টাইমসের অনুসন্ধানে দেখা গেছে, সায়ান এফ রহমান একটি অফশোর ট্রাস্টের মাধ্যমে উত্তর লন্ডনের গোল্ডার্স গ্রিন এলাকায় 12 লাখ পাউন্ড দিয়ে একটি বাড়ি কিনেছিলেন। ওই বাড়িতে থাকতেন টিউলিপের মা ও শেখ হাসিনার বোন শেখ রেহানা। এছাড়া লন্ডনের গ্রসভেনর স্কোয়ারে সায়ান রহমানের একাধিক সম্পত্তি রয়েছে, যার মোট দাম 4 কোটি 20 লাখ পাউন্ড। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, শেখ রেহানা লন্ডনে 13 লাখ ডলার মূল্যের সায়নের বাড়িতে বিনা ভাড়ায় থাকতেন। ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট নামের দাতব্য সংস্থা গড়ে তুলেছিলেন তৎকালীন ব্রিটিশ রাজপুত্র তৃতীয় চার্লস। সায়ান রহমান এই ট্রাস্টে আড়াই লাখ পাউন্ড অনুদান দিয়েছেন বলে জানা গেছে। 2018 সালে বাংলাদেশে এই ট্রাস্টের কার্যক্রম শুরুতে সহায়তা করেন সায়ান। তিনি এই সংস্থার একটি উপদেষ্টা কাউন্সিলের চেয়ারম্যান। সে বছর লন্ডনের বাকিংহাম প্যালেসে এক নৈশভোজের সবার সামনে সায়ান রহমানের প্রশংসা করেছিলেন চার্লস। বলেছিলেন, আমি শুধু এতটুকুই বলতে পারি যে সায়ান রহমান যে সহায়তা দিচ্ছেন তার জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। ব্রিটিশ এশিয়ান ট্রাস্টের একজন মুখপাত্র বলেছেন, সায়ান এফ রহমানের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সে সম্পর্কে আমরা অবগত আছি এবং বাংলাদেশে এ বিষয়ে কি অগ্রগতি হচ্ছে তার উপর আমরা নজর রাখছি। বৃহস্পতিবার সানডে টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে টিউলিপ রহমান সহ নানা বিষয়ে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ থেকে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনার ওপর জোর দেন তিনি। যুক্তরাজ্য থেকে নির্দিষ্ট কিছু সম্পদ উদ্ধারে বাংলাদেশকে সহায়তার আগ্রহ দেখিয়েছে দেশটির তদন্ত সংস্থা ন্যাশনাল ক্রাইম এজেন্সি। বাংলাদেশি গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করতে গত অক্টোবরে ঢাকা সফর করেছেন এনসিএর কর্মকর্তারা। বিদেশে পাচার হওয়া সম্পদ উদ্ধারে যুক্তরাজ্য সহ সংশ্লিষ্ট সব দেশের আইন প্রয়োগকারী সংস্থা সহযোগিতা করবে বলে প্রত্যাশার কথা জানিয়েছেন অধ্যাপক ইউনূস। ছাত্র জনতার অভ্যুত্থানে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের কিছুদিনের মধ্যে গ্রেফতার হন সালমান F Rahman. তবে শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে সায়ান রহমান কোথায় আছেন তা স্পষ্ট নয়। বাংলাদেশের সালমানের পাশাপাশি সায়ান এফ রহমান ও তার স্ত্রী ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এ বিষয়ে তদন্ত করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তাদের বিরুদ্ধে বাংলাদেশ থেকে 8 কোটি ডলারের বেশি অর্থ বিদেশে পাচারের অভিযোগ আনা হয়েছে।